আপনারা দেখছেন এই সন্ধ্যাবেলায় আমার কবিতা। আমি সলিল বাগচী। আমার ভিডিওতে আমার লেখা কবিতা নিয়ে এসেছি Smit GANGULY প্রোফাইলে। আপনারা দেখুন, শুনুন। আজ আমি নিয়ে এসেছি আমার লেখা একখানি কবিতা, গীতি কবিতা। কবিতার নাম তাজ। তাই এখন পাঠ করে আপনাদের শোনাই। সমাধির পাশে আজও কাঁদে সম্রাট শাহজাহান, কাঁদে ও যে মমতাজ। ভেতরে বাহিরে কত না অশ্রু শুকায়ে রয়েছে, তবু শুভ্র সেজে আজ। ওগো মমতাজ, তোমার সমাধি মহল তাজ, প্রেমহীন যদি কাঁদে দুয়ারে দাঁড়ায়ে আজ শাহজাহান, প্রেমের সোপানে প্রেমের নয়নে বাঁধে। তুমি নাই আজ, নাই মমতাজ, মহল তাজ বিস্ময় পৃথিবী জুড়ে। প্রেমময় কত আসে শত শত প্রেম সোপানে, দুঃখে কত অশ্রু ঝরে। মহাবিস্ময় ইতিহাস কথা কয় যুগান্তরে, তোমারও কীর্তির তাজ। অশ্রু মিলায়ে গেছে, শোণিত শুকায়ে গেছে সেথা, কেহ তো কাঁদে না আজ। সকলের ভাষা কান্না সলিল যমুনার নীড়ে, রেখে গেছে স্মৃতিখানি। বিশ্বভুবন প্রণতি জানায় অবাক নয়নে, এ মহাবিস্ময় জানি। নমস্কার।